উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে শুভ রথযাত্রা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দেবীতলা ঘাটের সামনে, আর আজকে তোমাদেরকে দেখাবো শ্রীভূমির খুঁটি পুজোর আগের মুহূর্তের প্রস্তুতি। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছর রথযাত্রার দিন খুঁটি পুজো হচ্ছে না, তাদের খুঁটি পুজো হচ্ছে উনত্রিশে জুন, মানে কাল বাদে পরশু দিন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি যেহেতু আগরপাড়া থাকি, আমি আগরপাড়া থেকে ট্রেন ধরে চলে আসলাম বিধাননগর। তারপর বিধাননগর থেকে তো মোটামুটি তোমরা সবাই চেনো, যারা চেনো না তাদের বলে রাখি, তোমরা বিধাননগরের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হাঁটা পথে চলে আসতে পারো। যারা হেঁটে আসতে চাইছো না, তোমরা বাগুইহাটির বাস ধরলে খুব সহজেই চলে আসতে পারো শ্রীভূমি বাস স্টপ। বন্ধুরা, প্রায় চলে আসলাম শ্রীভূমি বাস স্টপের ঠিক কাছে। আর তোমাদের সবাইকে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তোমরা যখন বাসে করে আসবে, তোমাদের এই দিকটায় নামাবে, তারপর রাস্তা টপকে তোমরা খুব সহজেই চলে যেতে পারো। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং শ্রীভূমির যে খুঁটি পুজো রয়েছে সেই খুঁটি পুজোর ব্যানার দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাবো। দেখো, রাস্তার উপরে এখানে শ্রীভূমির খুঁটি পুজোর ব্যানার কিন্তু দেওয়া রয়েছে।
উৎসবের অঙ্গনে
রাস্তার ওপরে শ্রীভূমির খুঁটি পুজোর ব্যানার দেওয়া রয়েছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছর তিপ্পান্নতম বর্ষ, আর এবছর রথযাত্রার দিন খুঁটি পুজো তাদের হচ্ছে না। এবছর খুঁটি পুজো হচ্ছে উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায়। তোমরা দেখতেই পারছো। আর এদিকে কিন্তু রয়েছে শ্রীভূমি বাস স্টপ, আর আমি কিন্তু খুব কাছেই চলে এসেছি এবং তোমাদেরকে কি দেখাবো দুদিন আগের কতটা কি প্রস্তুতি হয়েছে। চলে আসলাম শ্রীভূমি বাস স্টপের ঠিক সামনে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে কিন্তু গেটের প্রস্তুতি পর্বের কাজ চলছে। এখানে যেমন শ্রীভূমির যে ব্যানার রয়েছে, সে ব্যানার তৈরি করার মানে ব্যানার লাগানোর কাজ কিন্তু চলছে। আর এদিকেও শ্রীভূমির খুঁটি পুজোর ব্যানার দেওয়া রয়েছে। আর আমি কিন্তু এই দিক থেকে আস্তে আস্তে করে চলে যাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিক।
আজ সবার আমন্ত্রণ।
তোমাদেরকে দেখাতে পারছি, দেখো গেটের এখানে ব্যানার লাগানোর কাজ কিন্তু চলছে। আর যদি এই দিকটা তোমাদেরকে দেখাই, এখানেও দেখো ব্যানার পরপর কিন্তু চলে এসছে এবং ব্যানারগুলো লাগানোর কাজ চলছে। আর শ্রীভূমি যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে, এদিকেও যেমন রাস্তা রয়েছে এদিকেও রাস্তা রয়েছে, মানে এদিক দিয়ে আমরা খুব সহজে চলে যেতে পারি, বাট আমরা এই রাস্তা ধরে চলে যাব। আর পুজো আসতে আর মাত্র তিরানব্বই দিনের অপেক্ষা, তারপরে কিন্তু সেজে উঠবে। আর এই যে বাড়িগুলো তোমরা দেখছো, এখানে দারুণ দারুণ লাইটিং কিন্তু দেওয়া হবে। আর এদিকেও যেমন তোমাদেরকে দেখাতে পারছি ব্যানার, দেখো বেশ কিন্তু দারুণ লাগে। তো চলো আমরা কিন্তু এই রাস্তা ধরে চলে যাব এবং তোমাদেরকে দেখাবো খুঁটি পুজোর দুদিন আগের কতটা কি প্রস্তুতি করা হয়েছে। দাঁড়িয়েছিলাম গেটের ঠিক সামনে, তারপর এই রাস্তা ধরে আমরা চলে আসলাম শ্রীভূমির যে স্পোর্টিং ক্লাব তার ঠিক আগে।
আর যদি একটু ওয়াইডে তোমাদেরকে দেখাই, দেখো এই জায়গাটা কিন্তু লোহা দিয়ে পুরো রেলিং করা হয়েছে, ওপরের দিকে যেমন বাঁশ বাঁধার কাজ করা হয়েছে এবং এখানে পুরো প্যান্ডেল কিন্তু করা হবে। আস্তে আস্তে চলে যাই শ্রীভূমির যেখানে খুঁটি পুজো প্রাঙ্গণ রয়েছে সেই খুঁটি পুজো প্রাঙ্গণের ঠিক সামনে এবং তোমাদের সাথে শেয়ার করবো। বেশ দারুণ লাগছে কিন্তু জায়গাটা দেখতে, মানে পুজো চলে আসলো প্রায়।
উৎসবের অঙ্গনে আজ সবার
দাঁড়িয়েছিলাম গেটের ঠিক মুখে, তারপর এই রাস্তা ধরে চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে কমিউনিটি হল, সেই কমিউনিটি হলের ঠিক সামনে। দেখো বেশ দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে। আর যদি তোমাদেরকে এদিকটা দেখাই, এদিকেও কিন্তু ব্যানার দেওয়া রয়েছে। আর যদি দেখো কমিউনিটি হলটা তোমাদেরকে দেখাই, দেখো এখানে কিন্তু পুরীর জগন্নাথ মন্দির রয়েছে এবং দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। ভেতরে গিয়ে তোমাদেরকে একবার দেখাবো।
আমন্ত্রণ, উৎসবের শোভা
শ্রীভূমি কমিউনিটি হলের ভেতরে জগন্নাথ দেবের পুজো করা হচ্ছে। আর যদি আমি চলে যাই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজো গ্রাউন্ড হচ্ছে তার ঠিক সামনে, দেখো এখানেও কিন্তু পুরো লোহা দিয়ে রেলিং করা হচ্ছে আর এই জায়গাটার মধ্যে পুরো প্যান্ডেল করা হবে। আর যদি তোমাদের এই দিকটা দেখাই, দেখো খুঁটি পুজোর আগের যে প্রস্তুতি পর্বের কাজ চলছে পুরো জোর কদমে।
আলোকে আজ আলোকিত মন, উৎসব।
খুঁটি পুজোর আগের প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে দেখাতে পারছি। দেখো কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে। আর যদি সামনের দিকে নিচের অংশটা তোমাদেরকে দেখাই, এখানে অনেক বাঁশ পড়ে রয়েছে। আমি আস্তে আস্তে করে চলে যাচ্ছি ভেতরের দিকে। দেখো এখানে লোহার অনেক স্ট্রাকচার কিন্তু রয়েছে। আর যদি ভেতরের দিকে চলে যাই, এখানে অনেক রকম স্ট্রাকচার এবং ভেতরের দিকে তোমাদেরকে দেখাতে পারছি অনেক কিন্তু বাঁশ বাঁধার দড়ি এবং প্যান্ডেল করার জন্য যে তিরপল সেগুলো কিন্তু রাখা রয়েছে। ওপরের দিকে যেমন অনেক তিরপল করা হয়েছে, আর এদিকগুলো পুরো তিরপল দিয়ে ঢেকে দেওয়া হবে। আর সামনের দিকে কিন্তু রয়েছে শ্রীভূমির পুজো মণ্ডপ এবং তোমাদেরকে দেখাতেই পারছি তিরুপতি বালাজির যে মানে মন্দিরের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু ভেতরের অংশে রাখা রয়েছে। আর ভেতরের দিকেও কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে, তোমাদেরকে দেখাতেই পারছি। চলে আসলাম শ্রীভূমির দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে। ভেতরের দিকে আমরা যেমন দেখতে পাচ্ছি তিরুপতি বালাজির যে মন্দির করেছিল সেই মন্দিরের অনেক স্ট্রাকচার রাখা রয়েছে। আর এই দিকটা তোমাদেরকে দেখাতে পারছি এখানে বাঁশ বাঁধার যে কাজগুলো করা অনেকটা অংশে করা হয়েছে খুঁটি পুজোর জন্য। আর এই দিক থেকে কিন্তু শ্রীভূমির ঠাকুর ভেতরের দিকে প্রবেশ করানো হয়, তোমাদেরকে দেখাতেই পারছি। প্রতি বছর শ্রীভূমিতে রথের দিন খুঁটি পুজো হয়ে থাকে, আর এই বছর রথের দিন বাদ দিয়ে মানে সামনের রবিবার উনত্রিশ তারিখ সকাল এগারোটার সময় শ্রীভূমির খুঁটি পুজো করা হবে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। খুঁটি পুজোর দিন তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে, তো দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।